ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক ছয় মন্ত্রী ও আট সংসদ সদস্যের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী সরকারের সাবেক ছয় মন্ত্রী ও আট সংসদ সদস্যের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে।
বৃহস্পতিবার দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার সিনিয়র স্পেশাল জজ আশামস জগলুল হোসেনের আদালত এ আদেশ দেন।
বৃহস্পতিবার দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার সিনিয়র স্পেশাল জজ আশ-শামস হোসেনের আদালত এ আদেশ।
দেশত্যাগে নিষেধাজ্ঞা দেয়া মন্ত্রীরা হলেন সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক, সাবেক সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী ডাক্তার দীপু মনি, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার, সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন, সাবেক শিল্পমন্ত্রী কামাল আহমেদ মজুমদার, সাবেক মন্ত্রী শাহজাহান খান ও সাবেক মন্ত্রী কামরুল ইসলাম।
দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেয়া মন্ত্রীরা সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক, সাবেক সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী ডাক্তার দীপু মনি, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার, সাবেক নুরুল মজিদ সাবেক শিল্পমন্ত্রী কামাল আহমেদ মজুমদার, সাবেক মন্ত্রী শাহজাহান খান ও সাবেক মন্ত্রী।
নিষেধাজ্ঞা দেওয়া সংসদ সদস্যরা হলেন সাবেক সংসদ সদস্য সলিম উদ্দিন, মামুনুর রশিদ কিরণ, কুজেন্দ্রলালা ত্রিপুরা, কাজিম উদ্দিন, নূর আলম চৌধুরী ও জিয়াউর রহমান।
নিষেধাজ্ঞা দেওয়া সদস্যরা হলেন সাবেক সংসদ সদস্য সলিমুদ্দিন, মামুনুর রশিদ, কুজেন্দ্রলাল কাজী নূর আলম চৌধুরী জিয়া।
বৃহস্পতিবার দুদকের উপপরিচালক আবু হেনা আশিকুর রহমান দেশ ত্যাগে নিষেধাজ্ঞার এ আবেদন করেন।
বৃহস্পতিবার দুদকের উপপরিচালক আবু রহমান নিষেধাজ্ঞার এ
আবেদনে বলা হয়, বিগত সরকারের সাবেক মন্ত্রী ও বিভিন্ন নির্বাচনী এলাকায় এমপিদের বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম এবং দুর্নীতির মাধ্যম অকল্পনীয় অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে অভিযুক্ত সাবেক মন্ত্রী ও বিভিন্ন নির্বাচনী এলাকার এমপিদের দেশ ছেড়ে বিদেশে পালাতে পারেন মর্মে বিশ্বস্ত সূত্রে জানা গেছে।
আবেদনে বলা হয়, বিগত সরকারের সাবেক মন্ত্রী ও নির্বাচনী এলাকায় এমপিদের বিরুদ্ধে অনিয়ম, অকল্পনীয় অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে অভিযুক্ত সাবেক মন্ত্রী নির্বাচনী এলাকার দেশ ছেড়ে বিদেশে পালাতে পারেন মর্মে বিশ্বস্ত সূত্রে
সুষ্ঠু তদন্তের স্বার্থে তাদের বিদেশ গমনে নিষেধাজ্ঞার প্রয়োজন।
সুষ্ঠু তদন্তের স্বার্থে তাদের বিদেশ গমনে নিষেধাজ্ঞার।
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সংবাদ সংগ্রহে উৎসাহ দিন, পাশেই থাকুন।